প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ইংরাজি বইয়ের সাত নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এখানে এই চ্যাপ্টারের টাইটেল হচ্ছে Using Verbs Easily, মানে ভার্বটাকে সহজে ব্যবহার করা। আশা করতেছি ভার্ব কি তোমরা জানো। পার্টস অফ স্পিচের একটা অংশ হলো ভার্বস। তো দেখো সাত পয়েন্ট একে অর্থাৎ সেভেন পয়েন্ট ওয়ানে বলা হচ্ছে look at the picture below, নিচে যে ছবিটা রয়েছে এই ছবির দিকে তাকাও, and write what the following people are doing. এরপরে তোমাদেরকে লিখতে হবে এখানে যে মানুষগুলো রয়েছে তারা কি করতেছে সেটা। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। তো এই পিকচারটা আমরা দেখলাম। এখন দেখো এখানে পার্সন মানে ব্যক্তি, আর এখানে তাদের অ্যাক্টিভিটি মানে কাজকর্ম। যেমন এক নম্বরটা দেখো, the young man, এখানে একজন যুবক মানুষ রয়েছে, তাকে বলা হচ্ছে the young man. সেই মানুষটিকে আমরা কিভাবে চিনব? এখানে তো অনেক মানুষ রয়েছে, চেনার জন্য দেখো ওয়ারিং স্যান্ডেলস, সেই মানুষটি স্যান্ডেল পরে রয়েছে। তাহলে এখানে আমরা যতগুলো মানুষ দেখতে পারতেছি দেখো তার মধ্যে এই যে ব্যক্তি, অর্থাৎ তোমাদেরকে আমি একটু সুন্দর করে বোঝাই, দেখো এই ব্যক্তিটা কিন্তু স্যান্ডেল পরে রয়েছে, তার মানে এর কথা বলা হচ্ছে। সে কি করছে দেখো, এদের সাথে কথা বলতেছে, এই জন্য এখানে লেখা হয়েছে টকিং, মানে এই মানুষটা কথা বলতেছে। এইভাবে তোমাদের বাকিগুলো লিখতে হবে। তো দেখো আমি এখানে তোমাদের জন্য এটা অলরেডি লিখে দিয়েছি। এখন এখান থেকে আমি তোমাদেরকে ইনশাল্লাহ সুন্দর করে বুঝিয়ে দিব। আশা করতেছি ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। সুতরাং ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe our channel and stay connected. এবং তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো দুই নম্বরে the two women in the left corner, মানে বা কর্নারে বা কোনায় দুইজন মহিলা, তারা কি করতেছে? লুকিং অ্যাট শুজ, মানে জুতার দিকে তাকিয়ে রয়েছে। অর্থাৎ এই যে দুইজন মহিলা তাদের কথা বলা হচ্ছে, ঠিক আছে? এরা দুইজন মহিলা, এই যে দেখো দোকান ঘর, এদের দিকে মানে এই দোকানের দিকে তাকিয়ে রয়েছে, এই জন্য আমরা লিখেছি লুকিং অ্যাট শুজ। এরপরে the little girl and her mother, মানে একজন লিটল গার্ল ছোট মেয়ে এবং তার মা, এরা কি করতেছে? যদি তুমি এই ছোট মেয়েটাকে বলো তাহলে আমি বলবো the girl is eating banana, মানে মেয়েটি ব্যানানা খাচ্ছে, কলা খাচ্ছে। এখানে তোমরা চাইলে শুধু এইটুকু লিখতে পারো, অর্থাৎ ইটিং ব্যানানা। তার মানে এখানে বলা হচ্ছে the little girl and her mother, এই মেয়ে এবং তার মা উভয়ই কি করছে? তাহলে দেখো ওয়াকিং, তারা হাঁটতেছে, অ্যান্ড শপিং টুগেদার, এবং একসাথে শপিং করছে। এরপর the girl is eating banana, মেয়েটি কলা খাচ্ছে, ঠিক আছে?
এরপরে দেখো the shopkeeper in the right corner, মানে ডান দিকে দোকানদার কি করতেছে সেটা আমাদের লিখতে হবে। সে সেলিং প্রোডাক্ট, প্রোডাক্ট বিক্রি করছে, অর্থাৎ এই যে সে প্রোডাক্ট বিক্রি করছে। এরপরে দেখো the shop assistant in Babul's shop, বাবুলের দোকানে মানে the shop assistant যে হচ্ছে বাবুলের দোকানে থাকে, সে কি করতেছে বলতো? হ্যান্ডলিং ওভার the product, মানে প্রোডাক্ট হ্যান্ডলিং করতেছে, মানে আরেকজনের হাতে তুলে দিচ্ছে। অর্থাৎ এই যে দেখো সে মানে এইটা বাবুল, তারই অ্যাসিস্ট্যান্ট হচ্ছে এইটা, তার মানে এই প্রোডাক্টটা সে তার খরিদ্দারের হাতে তুলে দিচ্ছে, ঠিক আছে। এই জন্য আমরা লিখেছি হ্যান্ডিং ওভার the product. এরপরে the fruit seller মানে ফল বিক্রেতা, সে কি করতেছে? সেলিং ফ্রুটস, ফল বিক্রয় করছে, অর্থাৎ দেখো ফল বিক্রেতা সে ফল বিক্রয় করতেছে। এরপরে the cleaner মানে পরিষ্কারকারী, সে সুইমিং মানে সুইপিং পরিষ্কার করতেছে, ঠিক আছে, সুইপিং মানে পরিষ্কার করা, যদিও not visible in the image, এই পিকচারে এটা দেখা যাচ্ছে না। আমরা জানি ক্লিনারের কাজ কি পরিষ্কার করা, এই জন্য অনুমান করে এটা দিয়েছি। দেখো এখানে তোমরা কিন্তু কোনো ক্লিনার দেখতে পাচ্ছ না, আমি কিন্তু দেখতে পাইনি, যার কারণে আমি এইভাবে লিখেছি যে সুইপিং, আর এখানে লিখেছি not visible in the image. এরপর the Taylor, দর্জি কি করতেছে? সুইং ক্লোথস, দেখো এখানে দর্জি রয়েছে, এই যে সে জামা কাপড় সেলাই করতেছে, ঠিক আছে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এই ভিডিওটি তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং প্রতিনিয়ত এমন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা।